হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখো পুরা ঘেমে কি অবস্থা, প্রচণ্ড গরম পড়ছে। আর ছাদটা একটু পরিষ্কার করলাম, ঝাড়ু দিলাম। এই ছাদটা ঝাড়ু দিতে গিয়ে এই অবস্থা। এখন পানি দিব, পানি দিব। দেখো গাছগুলো অনেক শুকিয়ে গেছে, দেখো পাতাগুলো অনেক ইয়ে হয়ে গেছে। এই তো সারাদিন রান্না বান্না, ঘরের কাজ, আবার ছাদের কাজ। ছাদের কাজ করতে ততটা খারাপ লাগে না, কারণ এটা তো আমার শখের বাগান, আমার সব কিছু। তো দেখো এখনও ফুলের গাছ রয়ে গেছে, ফুল রয়ে গেছে। আর গাছটা দেখো একদম সবগুলোতে পানি দিতে হবে। আর দেখো কি সুন্দর লাগছে গাছটা। বললাম না গাছটা একদম পুরোটা সাদা হয়ে যাবে, একদম সাদা হয়ে 10-15 দিন থাকবে। দেখো কি সুন্দর লাগছে না, কি দারুণ না গাছটা। অনেক কেউ বলে কুন্দ ফুল, কেউ বলে জুঁই ফুল, জানি না এটা কী নাম। যাই হোক, সুন্দর লাগে, এটা পুরোটা একদম সাদা হয়ে যাবে। আর এদিকে দেখো কি সুন্দর গোলাপ, গোলাপ গাছটা অনেক বড় হয়েছে। এখানে অনেক গাছ ফুল রয়ে গেছে। এই তো পানি দিব। আর আজকে আবার বেড়াতে যেতে হবে, আমার বাপের বাড়ি যাবো। পানি টানি দিয়ে সন্ধ্যার পর করে।